Jagannath মন্দির, কৃষ্টির কেন্দ্র, জগন্নাথের মূর্তি একটি আধ্যাত্মিক প্রতীক। জগন্নাথের হাত নেই কেন? Jagannath মানে স্বয়ং ঈশ্বর কি? নাকি Jagannath মানে ভগবান শ্রীকৃষ্ণ? ভগবান শ্রীকৃষ্ণ এর হাত পা সবই ছিল। Jagannath এর কথা বলে কৃষ্ণ, সুভদ্রা, বলরাম তিনজন কেন? ভূমিকা। পুরীর জগন্নাথদেবের মন্দির শুধু একখানি ধর্মস্থল নয়, বরং হাজার হাজার বছরের এক প্রাচীন কৃষ্টির কেন্দ্র। অনেকেই জানেন না, এই মন্দির, এই দারুমূর্তি আর এই ভোগের রীতি সবই এক গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে। বিশেষত জগন্নাথদেবের একটি বৈশিষ্ট্য সকলের নজর কাড়ে, তাঁর হাতে নেই, আছে শুধু পা। কেন এমন? এটা কি কোনো অসম্পূর্ণ মূর্তি, নাকি এর মধ্যে আছে কোনো গূঢ়বার্তা? পর্ব ১, Jagannath মন্দির, কৃষ্টির কেন্দ্র। জগন্নাথদেবের মন্দির কেবল একটি পূজার স্থান নয়, এটি ছিল একটি বৃহৎ সাংস্কৃতিক আন্দোলনের কেন্দ্রবিন্দু। পুরীর Jagannath মন্দির, ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির এবং কোণারকের সূর্য মন্দির, এই ত্রয়ী গঠন করে এক প্রাচীন ভারতীয় জীবন দর্শনের ত্রিভুজ। গবেষকরা বলেন, চৈতন্যদেবের বহু আগে থেকেই এই স্থানে কৃষ্টি, দর্শন, সঙ্গীত, শিল্প ও বিজ্ঞান একত্রে বিস্তার লাভ করেছিল। পর্ব ২, জগন্নাথদেবের ভোগ, পান্তাভাত, স্বাস্থ্য ও সাংস্কৃতিক বার্তা। জগন্নাথদেবের ভোগে থাকে এক আশ্চর্য উপাদান, পান্তাভাত। আধুনিক নিউট্রিশন সায়েন্স বলে পান্তাভাতে থাকে বি কমপ্লেক্স, বিশেষ করে B12 ও গ্যাস্ট্রোপ্রোটেকটিভ উপাদান। পান্তাভাত, কলা, কাঁচা লঙ্কা ও দই, এই উপাদানগুলি Jagannath ভোগের আঙ্গিকে শুধু খাদ্যই নয়, এক প্রাকৃতিক স্বাস্থ্যবিধান। পর্ব ৩, জগন্নাথের মূর্তি, একটি আধ্যাত্মিক প্রতীক। অনেকেই প্রশ্ন করেন, জগন্নাথের হাত নেই কেন? ছোটবেলায় আমরাও তাই ভাবতাম, কারিগর কিভাবে হাত বানাতে পারলেন না। কিন্তু পরে বুঝি, এ কেবল কারিগরি সীমাবদ্ধতা নয়, বরং এক অন্তর্নিহিত দার্শনিক বার্তা। জগন্নাথের হাতে নেই, এর মানে কি? এই প্রতীক বলে ভগবান আমাদের ওপরে জোর খাটান না। তিনি কারও উপর হাত চাপিয়ে দেন না। তিনি নিজে নির্লিপ্ত, তিনি হাত ছুঁড়ে দিয়েছেন আমাদের মাঝে। আমরা যদি তাকে আঁকড়ে ধরি, তাহলে তিনি আমাদের টেনে নেন নিজের পানে। কিন্তু তিনি আমাদের টেনে নিতে পারেন না, যদি আমরা না চাই। আধ্যাত্মিক স্বাধীনতার এটিই পরম চিহ্ন। পর্ব ৪, হাত নেই, পা আছে, করুণা ও আহ্বানের দর্শন। জগন্নাথদেবের পা আছে। এই পা হল তাঁর যাত্রার প্রতীক। তিনি স্বয়ং যান, আবার আমাদের নিয়ে যান, যদি আমরা তাকে গ্রহণ করি। ভক্ত বলছে, আমরা তাকে আঁকড়ে ধরলে তিনি আমাদের হাতে তুলে নেন।
ঠিক যেমন শিশু জন্মালে মা বাবা তাকে ভালোবাসে, কিন্তু তার ওপর জোর খাটায় না, ঠিক তেমনি ঈশ্বরের হাত নেই, কিন্তু যিনি তাকে ভালোবাসেন তাঁর পানে টেনে নেওয়ার অপার ক্ষমতা তিনি রাখেন। পর্ব ৫, প্রতীক ও পরমার্থ, টুন্ডা মূর্তির গভীর তত্ত্ব। Jagannath টুন্ডা অর্থাৎ হাতহীন। এই মূর্তির মাধ্যমে আমরা শিখি, ঈশ্বর জোর করে কিছু করেন না, কিন্তু যে নিজেই এগিয়ে যায় তাকে তিনি পথ দেখান, শক্তি দেন, ভরসা দেন। এই নির্লিপ্ততা, এই নন ইনট্রুশন হিন্দু ধর্মের অনন্য বৈশিষ্ট্য। আমাদের কর্মের দায়িত্ব আমাদেরই। ঈশ্বর সহায় হন, কর্তৃপক্ষ নন। পর্ব ৬, কর্মজগত ও ধর্ম, দ্বৈত সেতু। জগন্নাথের দর্শন বলে কর্মজগতের উপর আছেন বিভু ঈশ্বর। তিনি আছেন, সব তাঁর বিধি অনুযায়ী হচ্ছে। কিন্তু যেহেতু তিনি আমাদের হাতে দেন স্বাধীনতা, তাই আমরাই দায়িত্ববান। এই দার্শনিক উপলব্ধি আমাদের বলে, ভগবানকে দায়ী করো না, নিজের দায়িত্ব নিজের হাতে নাও। পর্ব ৭, মিলনের পথ, ঈশ্বরের সঙ্গে জাগরণ। আমরা যদি আমাদের হাত দিয়ে তাকে আঁকড়ে ধরি, তাহলে তিনিও আমাদের দিকে পা বাড়ান। এই পারস্পরিক টানই ধর্ম। এই মিলনের পথেই জন্ম নেয় মঙ্গল, ঐক্য, প্রেম ও সত্য। পর্ব ৮, আজকের সমাজে Jagannath দর্শনের প্রাসঙ্গিকতা। বর্তমান বিশ্ব এক গভীর বিভাজন, হিংসা, অস্থিরতা ও আত্মকেন্দ্রিকতার মধ্য দিয়ে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত বলছি, ঈশ্বর কোথায়? কেন তিনি হস্তক্ষেপ করছেন না? কিন্তু এই প্রশ্নের উত্তরই লুকিয়ে আছে জগন্নাথদেবের টুন্ডা রূপে। জগন্নাথদেবের হাত নেই, কারণ তিনি আমাদের বাধ্য করতে চান না। তিনি আমাদের স্বাধীনতা দিয়েছেন। সেই স্বাধীনতা দিয়ে আমরা যদি হিংসা ছড়াই, দ্বেষ করি, বিভক্ত হই, তাহলে তা আমাদেরই দায়। কিন্তু আমরা যদি নিজেরা তাকে আঁকড়ে ধরি, তখনই তিনি আমাদের টেনে নেবেন। এই দর্শন আমাদের শেখায়, সমস্যা সমাধানের জন্য বাইরের দিকে আঙুল না তুলে নিজের দিকেই ফিরে তাকাতে। সমাজকে ঠিক করতে হলে নিজেকে ঠিক করা আবশ্যক। আমরা যদি মানবিক মূল্যবোধ, সৎ চিন্তা, সত্য ও ভক্তি নিয়ে এগোই, তবেই ঈশ্বরের করুণা সক্রিয় হয়। জগন্নাথদেবের দর্শনে দায়িত্ব শব্দটি কেন্দ্রবিন্দু। আমরা যা করব, সেই অনুগত ফল আমাদেরই। কোনো অলৌকিকতা নয়, বরং আত্মশক্তি ও আত্মনিবেদনের মাধ্যমে সমাজ বদলানো সম্ভব। এখানেই Jagannath দর্শনের যুগোপযোগিতা। যেখানে ধর্ম আজ বাহ্যিক আচারে সীমাবদ্ধ, সেখানে Jagannath দর্শন আহ্বান জানায় অন্তরের সঙ্গে ঈশ্বরের যোগ ঘটাতে। ব্যক্তিগতভাবে শুদ্ধ হলে সমাজও ধীরে ধীরে শুদ্ধ হবে।
উপসংহার, দর্শনের মূর্ত রূপ। জগন্নাথের মূর্তি আমাদের শেখায়, ভক্তি মানে জোর নয়, আকর্ষণ। ঈশ্বর তাঁর সমস্ত শক্তি দিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের জন্য, কিন্তু আমাদের প্রথম পদক্ষেপটি তিনি আমাদের কাছ থেকে চান। তিনি হাত বাড়ান না, কারণ তিনি চান আমরা এগিয়ে যাই। আর যখন আমরা এগিয়ে যাই, তখন তাঁর অসীম শক্তি আমাদের টেনে নিয়ে যায় মোক্ষের পথে। জগন্নাথের মন্দির কেবল পবিত্র স্থান নয়, এক জীবন্ত দর্শন। আর তাঁর হাতহীন মূর্তি হচ্ছে আমাদের স্বাধীনতার শ্রেষ্ঠ প্রতীক। সাবস্ক্রাইব করুন ভেদা রেস্টোরেশন চ্যানেলটি। ভিডিওটি যদি জগন্নাথ দেবের মহিমা আপনাকে ছুঁয়ে যায়, তাহলে লাইক দিন ও শেয়ার করুন। কমেন্ট করে জানাবেন, আপনি কি কখনো পুরীর মন্দিরে গিয়েছেন?